শ্রীময়ীর সঙ্গে বিয়ের পর দ্বিতীয়বার জামাইষষ্ঠী খেতে পৌঁছে গিয়েছিলেন কাঞ্চন মল্লিক। দিদি জামাইবাবুর সঙ্গে মিলে জমিয়ে জামাইষষ্ঠী করলেন শ্রীময়ী চট্টরাজ মল্লিক। এবার দুই জামাইকেই আপ্যায়নের কোনো ত্রুটি রাখেননি অভিনেত্রীর মা। ১ জুন রবিবার তার দুই জামাইয়ের পরনেই ছিল পাঞ্জাবি। শ্রীময়ী এবং তার দিদি পৌঁছে গিয়েছিলেন শাড়ি ও গয়নায় এক্কেবারে সাবেকি সাজে সেজেগুজে। জামাই ষষ্ঠীতে কাঞ্চন পরেছিলেন সাদা পাঞ্জাবি আর শ্রীময়ী পরেছিলেন বেগুনি রঙের চওড়া পাড়ের ট্র্যাডিশনাল শাড়ি। আর এর সঙ্গে গলায় ভারী সোনার গয়না, হাতে চুড়ি, নাকে নথ, সিঁথিতে সিঁদুর আর কপালে লাল বড় টিপ পরে বেশ দেখাচ্ছিল কাঞ্চন ঘরণীকে। আর এবার কাঞ্চন শ্রীময়ীর জামাই ষষ্ঠীর মেনু ছিল জবরদস্ত। জানেন কি ছিল মেনুতে? ছিল চিংড়ির মালাইকারি, ফিশ ফ্রাই, পোলাও, সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মোরলা মাছের ঝাল, ইলিশ মাছ আর মাটন কষা। আর এর সঙ্গে চাটনি, দই, মিষ্টি তো ছিলই। ব্রেকফাস্টে ছিল লুচি আর ছোলার ডাল। খাওয়া দাওয়া শেষ হলো উপহার দেওয়া নেওয়া করে। কাঞ্চন শ্রীময়ীর জামাই ষষ্ঠীর ঝলক উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়ও।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।